সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজধানীতে আবার ভূমিকম্প অনুভূত, উৎপত্তিস্থল নরসিংদী। বাংলাদেশি যুবককে গুলি করে মারল বিএসএফ। ভারত টুকরো টুকরো না হওয়া পর্যন্ত বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না, মন্তব্য আমান আজমির। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত। এখনও ট্রাভেল পাস চাননি তারেক রহমান, মায়ের বিষয়ে চিকিৎসকদের সিদ্ধান্তের অপেক্ষায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রাজধানীতে আবার ভূমিকম্প অনুভূত, উৎপত্তিস্থল নরসিংদী। রাজধানী ঢাকা সহ আশপাশের এলাকায় আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল ছয়টা চোদ্দ মিনিটে এ কম্পন অনুভূত হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বলেছে, ভূমিকম্পটি হালকা মাত্রার ছিল। সকাল ছয়টা চোদ্দ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে ভূমিকম্পটি অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর শিবপুরে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল চার দশমিক এক। রাজধানী ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র থেকে ভূমিকম্পটির উৎপত্তিস্থলের দূরত্ব ছিল আটত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে। ইউরো মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল গাজীপুরের টঙ্গী থেকে তেত্রিশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে আর নরসিংদী থেকে তিন কিলোমিটার উত্তরে। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল তিরিশ কিলোমিটার। বাংলাদেশি যুবককে গুলি করে মারল বিএসএফ। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে সবুজ নামের এক বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বৃহস্পতিবার ভোরে সীমান্তের আটশো চৌষট্টি ও আটশো পঁয়ষট্টি নং পিলারের মাঝামাঝি ভারতের অভ্যন্তরে এ ঘটনা ঘটে। নিহত সবুজ উপজেলার জগৎবের ইউনিয়নের পচাভান্ডার এলাকার সেরাজুল ইসলামের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, সবুজ সহ কয়েকজন যুবক সীমান্ত এলাকা দিয়ে ভারতের দিকে প্রবেশ করে একশো উনসত্তর বিএসএফ এর চেনাকাটা ক্যাম্পের সদস্যরা গুলি ছোড়ে। এ সময় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে সবুজ মারা যায়। পরে বিএসএফ তার মরদেহ ভারতের ভেতরে নিয়ে যায়। ভারত টুকরো টুকরো না হওয়া পর্যন্ত বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না, মন্তব্য আমান আজমির। ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে কেয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না বলে মন্তব্য করেছেন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। আলোচনা সভায় তিনি বলেন, স্বাধীনতা উত্তর Bangladesh এ দেখি যখন আওয়ামিলিগ ক্ষমতায় থাকে তখন পার্বত্য চট্টগ্রামে কোনো সমস্যা নেই, কিন্তু যখনই আওয়ামিলিগ ক্ষমতায় না থাকে তখনই পার্বত্য চট্টগ্রামে সমস্যা শুরু হয়। তিনি আরো বলেন, যখন শেখ সাহেব ক্ষমতায় ছিলেন তখন সশস্ত্র শান্তি বাহিনী তাদের নিজস্ব দাবি আদায়ে ব্যর্থ হয়ে তারা ভারতের সাথে যোগাযোগ করেছিল, ভারত তাদের পাত্তা দেয়নি। যখন শেখ সাহেবের পতন হয়েছে তখন ভারত তাদের ডেকে নিয়েছে, তাদের ক্যাম্প বানিয়ে দিয়েছে, আশ্রয় দিয়েছে, খাদ্য দিয়েছে, অস্ত্র দিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে। এরপরে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বিভিন্ন মাত্রায় পার্বত্য চট্টগ্রামে এ সমস্যা ছিল। তিনি আরো বলেন, ভবিষ্যতেও যেটা আমাদের বোঝার ব্যাপার আছে সেটি হলো, ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে কেয়ামত পর্যন্ত তারা Bangladesh কে শান্তিতে থাকতে দিবে না। আমরা যখন আশি থেকে নব্বই এর দশকে পার্বত্য চট্টগ্রামে যেতাম তখন পুরো গ্রাম, আর আজকে খাগড়াছড়ি শহরে সেনাবাহিনীর গায়ে হাত তুলছে, আমি চিন্তাই করতে পারিনি এটা। আওয়ামিলিগ ক্ষমতায় থাকাকালীন তারা প্রায় দুইশো এর মতো ক্যাম্প প্রত্যাহার করেছে, ক্যাম্প প্রত্যাহার করে তাদের অ্যাক্টিভিটি বাড়ানোর সুযোগ করে দিয়েছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত বলে জানা গেছে। যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বেলে ঢাকায় নেমে দুপুরে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান এবং খালেদা জিয়াকে দেখেন। এরপর তিনি খালেদা জিয়ার সর্বশেষ পরীক্ষা নিরীক্ষার প্রতিবেদনগুলোও দেখেন। তবে চিকিৎসকের পর্যবেক্ষণ সম্পর্কে গতকাল বুধবার রাত পর্যন্ত বিএনপির পক্ষ থেকে কোনো তথ্য জানানো হয়নি। গত রাতে চীন থেকে এসেছেন আরও চারজন বিশেষজ্ঞ চিকিৎসক। তারা রাতেই খালেদা জিয়ার চিকিৎসায় যুক্ত হন বলে বিএনপি সূত্রে জানা গেছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে, তাকে নিয়ে দেশের মানুষ উদ্বেগে রয়েছে। গতকাল সন্ধ্যায় তাকে দেখতে হাসপাতালে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এভারকেয়ার হাসপাতালের একটি সূত্র জানায়, অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম চলছে। এখনও ট্রাভেল পাস চাননি তারেক রহমান, মায়ের বিষয়ে চিকিৎসকদের সিদ্ধান্তের অপেক্ষায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার জন্য লন্ডনে Bangladesh মিশনের কাছে বুধবার সন্ধ্যা পর্যন্ত ট্রাভেল পাস চাননি। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন প্রথম আলোকে এ তথ্য জানিয়েছেন। তবে বিএনপির উচ্চ পর্যায়ের একটি সূত্র থেকে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া যাবে কিনা সে বিষয়ে বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সদস্যরা মতামত দেবেন। এই মতামতের উপর অনেকটা নির্ভর করছে খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান কবে দেশে ফিরবেন। খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার মতো অবস্থা আর নেই। চিকিৎসকের এমন সিদ্ধান্ত দিলে তারেক রহমান দ্রুত দেশে ফিরবেন।
দলীয় ওই সূত্র আরও জানায়, খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়ার পরিস্থিতি তৈরি হলে বিশেষজ্ঞ চিকিৎসকেরা সে মতামত দিলে তা অনুসরণ করা হবে। এই ক্ষেত্রে লন্ডন প্রথম অগ্রাধিকার, সেটা হলে তারেক রহমান লন্ডনেই থাকবেন। আর খালেদা জিয়াকে দীর্ঘ সময়ের বিমান যাত্রার বিষয়ে চিকিৎসকেরা অনুমোদন না দিলে স্বল্প দূরত্বের মধ্যে সিঙ্গাপুরকে প্রাধান্য দেওয়া হবে। সেক্ষেত্রে তারেক রহমান ওই দেশে যাবেন মায়ের পাশে থাকতে। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য রাতে প্রথম আলোকে বলেন, তারেক রহমান দেশে আসার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছেন। মায়ের বিদেশি চিকিৎসক দল ও মেডিকেল বোর্ডের মতামতের অপেক্ষায় আছেন তিনি। পাশাপাশি তিনি যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় বা যে স্ট্যাটাসে রয়েছেন সেটাও ওই দেশের আইনি প্রক্রিয়ায় সম্পন্ন করে দেশে ফিরতে চান। অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ জানালো আপিল বিভাগ। অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা প্রশ্নে দায়ের করা রিট মামলায় আপিলের অনুমতির আবেদন খারিজ করে দিয়েছেন সর্বোচ্চ আদালত। এর ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা নিয়ে আর কোনো প্রশ্ন থাকছে না। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারকের পূর্ণাঙ্গ আপিল বিভাগ রিটকারীর পক্ষে লিভ টু আপিল খারিজ করে দেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। তার দুদিন পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। এরপর অন্তর্বর্তী সরকার গঠন ও শপথ বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে পাঠানো রেফারেন্স ও মতামতের প্রক্রিয়া নিয়ে গত বছরের ডিসেম্বরে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ মহসিন রশিদ রিট আবেদনটি করেছিলেন। নোয়াখালীতে গভীর রাতে বিআরটিসির দুই বাসে আগুন। নোয়াখালী সদর উপজেলার সোনাপুরে বিআরটিসির ডিপোতে থাকা দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে বাস দুটি পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার সকালে বিষয়টি নিশ্চিত করেন সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম। এর আগে বুধবার দিবাগত রাত আড়াইটার দিকে উপজেলার সোনাপুর বিআরটিসির ডিপোতে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের ন্যায় সোনাপুর বিআরটিসি ডিপোতে একুশটি বাস ছিল। রাত প্রায় আড়াইটার দিকে দুটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। তাৎক্ষণিক স্থানীয় এলাকাবাসী ও মাইজদি ফায়ার স্টেশনের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।